খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। একটা ভুল করলেই আপনার পেজ কিংবা প্রোফাইল হ্যাকারের হাতে চলে যেতে পারে। হ্যাকার আপনার পেজটাকে কবজা করে নিতে পারে, তার নিয়ন্ত্রণে চলে যেতে পারে। তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, ভিডিও পুরোটা দেখুন, তাহলে আপনিও জানতে পারবেন যদি আপনি এই বিষয়টা না জেনে থাকেন। আর এই বিষয়টা জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা পেজ কিংবা প্রোফাইল যারা প্রফেশনাল মোড অন করে যারা কাজ করে, একটা পেজ কিংবা প্রোফাইল বড় করতে বছরের পর বছর সময় লেগে যায়। আর সামান্য একটা ভুল করার কারণে যদি পেজটা কিংবা প্রোফাইলটা যদি হ্যাকার নিয়ন্ত্রণ নিয়ে নেয় কিংবা হ্যাকারের হাতে চলে যায়, তখন বলেন এই কষ্টের কোনো শেষ থাকে না। তা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটা আমি খুব লম্বা করব না, সংক্ষেপে বলার চেষ্টা করব। আর আপনাদের পুরোটা দেখেন, আপনিও বুঝতে পারবেন। আর যদি এই ভিডিওটা আপনার একটু হলেও উপকার মনে হয়, তা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। যদি মনে করেন যে না, আপনার এই ছোট্ট ভাইয়ের কথাগুলো কিংবা আপনার ছোট্ট ভাইয়ের ভিডিওগুলো আপনার একটু হলেও উপকার মনে হয়েছে, তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে চলে যায়। আপনি কি এবং আপনি কি ভিডিও চান সেটাও কমেন্টে লিখে যাবেন। তো চলুন আমি আমার কথায় চলে যাই। দেখুন, পেজের একটা হেলথ গ্রোথ বাড়ানোর জন্য, পেজটা কেমন হেলথ গ্রোথ বাড়ানোর জন্য একটা রিভিউ রেটিং আছে। রিভিউ রেটিং যেমন অনলাইন থেকে আপনি অনেক কিছু কেনাকাটা করেন, কেনাকাটা করার পরে সেখানে একটা রিভিউ অপশন থাকে যে আপনি যে প্রোডাক্টটা কিনেছেন সেই প্রোডাক্টটার রিভিউ দেন, একটা মার্ক দেন, কিংবা আপনি আপনার মতামত পেশ করেন। এই প্রত্যেকটা অনলাইন থেকে কেনার পর দেখবেন একটা কম বেশি একটা রিভিউ রেটিং থাকে, যে আপনি যে প্রোডাক্টটা কিনেছেন সেই প্রোডাক্টটা সম্পর্কে আপনি আপনার একটা মতামত দেন, ফিডব্যাক দেন। আপনি দেখবেন আপনি প্লে স্টোর থেকে যখন কোনো একটা অ্যাপস ইনস্টল করতে চান সেখানেও রিভিউ থাকে। যারা যারা এর আগে ওই অ্যাপসটা ইনস্টল করেছে, ব্যবহার করেছে, তারা একটা মতামত দিয়ে থাকে। অনুরূপভাবে পেজটা কিংবা প্রোফাইলটা যারা ভিডিও দেখে তারা অনেক সময় পেজের রিভিউ দেয়। রিভিউটা ভালো রিভিউ থাকাটা প্লাস পয়েন্ট। একটা পেজে যদি ভালো রিভিউ থাকে বেশ কিছু, সেক্ষেত্রে সেই পেজের হেলথ গ্রোথটা একটু মান বৃদ্ধি থাকে। সেখানে যারা অডিয়েন্স আসে তারা যদি রিভিউ দেখে যে না, এই পেজের অনার যিনি পেজটা পরিচালনা করতেছেন এনার ভিডিওগুলো ভালো, সবাই ভালো মতামত দিয়েছে, একটা ভালো দিক। কিন্তু আমি বললাম যে একটা ভুল করলেই আপনার পেজটা হাতছাড়া হয়ে যেতে পারে। এই কথাটা বলার কারণ হচ্ছে এখানে হ্যাকারেরা অনেক সময় ফেসবুকের লোগো ব্যবহার করে তারা আপনার পেজটাকে রিভিউ করবে এবং করেও। একটা স্ক্রিনশট দিয়েছি, দেখবেন আমার এই পেজটাকে রিভিউ করেছে। আমার এই পেজটা নতুন, আমার পুরাতন পেজেও এমন রিভিউ অনেক দিয়েছে।
এই রিভিউ অপশন দিয়েছে, সেখানে অনেক কিছু আপনাকে প্রলোভন দেখাবে কিংবা অনেক কিছু অফার দেবে। অফার দিয়ে বলবে যে এই অফারগুলো পেতে কিংবা আপনার পেজটাকে সুরক্ষিত করতে, আপনার পেজটাকে নিরাপদ রাখতে আপনি আমাদের লিঙ্কে প্রবেশ করে পরবর্তী নেক্সট স্টেপগুলো ফলো করুন। এটা আপনাকে প্রলোভন দেখাবে। এমনও বলবে যদি আপনি এই পেজের এই লিঙ্কে প্রবেশ না করে আপনি যদি প্রবেশ না করেন, আপনার এই পেজের নিরাপত্তা জনিত সমস্যা হতে পারে। এমনও কিছু কথা ওখানে লেখা থাকতে পারে। বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রলোভন, বিভিন্ন রকম অফার, বিভিন্ন রকম মানে প্রতারণার ফাঁদ ওখানে পাতা থাকবে। আপনি যদি তাদের কথা চিন্তা করে যদি ভুল করেও ওই লিঙ্কে প্রবেশ করেন, প্রথমত ক্ষতি হতে পারে, আপনার পেজের অ্যাক্সেসটা আপনি হারাতে পারেন, আপনার পেজের নিয়ন্ত্রণটা অন্য কারোর কাছে চলে যেতে পারে এবং যাবেও। পরবর্তী ভুল হতে পারে, আপনার যদি পেজটা মনিটাইজেশন হয়ে থাকে, মনিটাইজেশনের যে অ্যাডমিন, মনিটাইজেশনের যে পে আউটের অ্যাক্সেসটা অন্য আরেকজনের কন্ট্রোলে চলে যেতে পারে। এমনকি আপনার পেজটা হারাতে পারেন, প্রোফাইলটাও হারাতে পারেন। তো আপনি যদি সতর্ক হতে না পারেন তাহলে কিন্তু আপনার পেজটা আপনি হারাতে পারেন। তো এই ধরনের কোনো ধরনের লিঙ্কে আপনি কখনো প্রবেশ করবেন না। এমন অনেক ঘটনা ঘটেছে আমার চোখে দেখা, এমন অনেক ঘটনা ঘটেছে, অনেক প্রিয় ভাই বোন তারা এই লিঙ্কে প্রবেশ করে মনে করতেছে কি অফার আছে, কি সমস্যা আছে, আমি লিঙ্কের প্রবেশ করে দেখি। লিঙ্কে প্রবেশ করেই তারা তাদের পেজকে, প্রোফাইলকে হারাতে হয়েছে। তা আপনি কখনো কোনো লিঙ্কে প্রবেশ করবেন না। আর ফেসবুক আপনাকে কখনো লিঙ্ক দিয়ে আপনাকে কোনো নোটিফিকেশন দেবে না। ফেসবুকে যত আপডেট, যত নতুন নতুন ইস্যু, যত নতুন সেটিংস, সব ফেসবুকের আপনার জানিয়ে দেবে। ফেসবুক ফর ক্রিয়েটর, এখানে আপনার ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ফেসবুক এখানে সব ধরনের আপডেট দিয়ে থাকে, সব ধরনের সেটিংসগুলো কীভাবে কী করবেন, ভিডিও কীভাবে করবেন না করবেন, সব ধরনের নতুন নতুন আপডেটগুলো যা এসে থাকে সব ওখানেই জানিয়ে দেয়। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে রেখে যাবেন, আর আপনার ছোট্ট ভাইয়ের পরিবারে যুক্ত হয়ে এই ছোট্ট ভাইয়ের পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ পাক সবাইকে সুস্থ সুন্দর রাখুক। জাযাকাল্লাহ খায়ের।